দেখো গাইস, কি করে সেটা 2 থেকে 1.5 মিনিটের মধ্যে একটা টিফিন বানানো যায়। আর দেখো, এখন আমি লইয়া লাইছি pressure cooker. Pressure কুকারের ভিতরে চানাটিরে সিদ্ধ বয়াই দিতেছি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই জানাইও কমেন্টের মধ্যে। আর এখন আমার রেসিপিটা স্টার্ট করতেছি। দেখো, আমি পেঁয়াজ টেয়াজ কাটে লাইতেছি। এখন পেঁয়াজ টেয়াজ কাইটা মরিচ টরিচ একবারে কাটলাম, কাটতে সে একটা প্লেটের মধ্যে নিয়ে নামু। আর এখন সবাই কইবা যে আমি কয়েকদিন পর পর ভিডিও কি লিগা ছাড়ি, কারণ হচ্ছে আমার ফোনটা নষ্ট। অনেক কষ্ট করে সেটা ভিডিওটা বানাইতেছি, সবাই একটু সাপোর্ট করে দেখো না। আমার এখন চানা দিয়েও রেডি হয়ে গেছে গা, সিদ্ধ হয়ে গেছে গা। তারপর আমি চানাটির মধ্যে দিয়ে দিছি চানাচুর, আর তারপর পেঁয়াজ দিয়েও উপরে দিয়ে দিয়ে দিছি। এখন মরিচটা দিতেছি, আবার আমরা কাঁচা মরিচও দিছিলাম। তারপরে এখন দিয়া লাগছি লেবু, লেবুটা চিপা দিয়ে দিছি ভালো করে সেটা। তারপরে দিয়া দিলাম এখন একটু লবণ। আর তোমরাও বানাইও, বানাইয়া কইও আমারে কেমন হয়েছে। তারপর আমি আমার হাজব্যান্ডরে দিয়ে দিছি খাওয়ার লেগে। আমার হাজব্যান্ড তো কইছে ভালোই হয়েছে। তো তোমরা like, share, subscribe করে দিও আর বানাইয়া দেখো। Thank you.